তাই না কিভাবে দিবো জাদু একটা জাদু দে আমার ছেলে ওরকম বলে মাঝে মাঝে যদি কিছু চায় মাঝরাত্রি তারপরে বলে যে তুমি জাদু দাও তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঝুঁকিয়েছে ওর মা আসলে সবকিছু পারে এবং মার কাছে জাদু আছে তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই ও জাদুটা নেই আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না তো সেই মুহূর্তে যেতে পারি সেটা হচ্ছে একটা কেক এই জাদু মন্ত্রের জন্য থ্যাংক ইউ নম্বর টিমকে যে আপনাদের সাথে একটা কিভাবে রাখবো এটা আচ্ছা আচ্ছা এখানে এখানে আরেকটা মনে হয় এটা টেবিলের উপরে

আমি কেকটা কেটে ফেলি সবাই আমরা একটু হ্যাঁ কি লাগবে আমরা নঙ্গর টিম চলে আসি একটু ওয়েট নঙ্গরের পুরো টিম আমি একটু চাই না আচ্ছা সমস্যা নেই চলো কাটি এটা কি নঙ্গরে বাজে পরিবারে